ভবাদিভং সর্বাদি সাক্ষীভূতম সদ্গুরুত্তম নমামি। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তং যেনং চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
মল্লিকা সেনগুপ্ত লিখেছিলেন, আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকের নারীর ক্ষমতায়ন।
মন্নাথ জগন্নাথ মৎপুরোষি জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু কৃপায় কেবলম।
তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। দুর্গাপুজোর আর খুব দেরি নেই। রথের সময় থেকে মর্তে আবাহনের আমন্ত্রণ যাগযজ্ঞ শুরু হয়ে গেছে। শুরু হয়েছে Khuti Puja. দুর্গা মর্তে আসছেন, কিন্তু মর্তের ঘরে ঘরে আমাদের প্রতিদিনের দুর্গারা ছড়িয়ে রয়েছেন, যাদের মধ্যে দেবী দুর্গার মহাতেজ মহাজাগরুক। মানবী দুর্গার হাতেও দেবী দুর্গার আবাহন হচ্ছে, হচ্ছে Khuti Puja. এমনই এক Khuti Puja হচ্ছে New Barrackpore বিদ্রোহী স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর প্রাককালে Khuti Puja. উত্তর 24 পরগনা জেলার অন্যতম জনপ্রিয় দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম New Barrackpore বিদ্রোহী স্পোর্টিং ক্লাব। তাদের এবছর পুজো পদার্পণ করল 34তম বর্ষে। দীর্ঘ 3 দশকেরও বেশি সময় ধরে এই ক্লাব এলাকাবাসীর মধ্যে পুজোর মণ্ডপ থেকে প্রতিমা, এমনকি আলোকসজ্জাতেও বিশেষ নজর কেড়েছে। এদিনের খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি Swapan Ghosh, Nita De, Asim Das সহ বিশিষ্ট ব্যক্তিরা। ক্লাব সূত্রে জানা গিয়েছে, এবারও পুজোয় থাকবে বিশেষ চমক। যদিও উদ্যোক্তারা এখনই সেই চমক প্রকাশ করতে নারাজ। বরাবরের মতো এবারও বিভিন্ন নজরকাড়া স্থাপত্যকে অনুকরণে মণ্ডপ নির্মাণের পরিকল্পনা রয়েছে বলেই জানানো হয়েছে। শুধু পুজো নয়, এই ক্লাবের দুর্গোৎসব জুড়ে থাকে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক কর্মসূচি এবং প্রতিযোগিতামূলক আয়োজন। উল্লেখযোগ্যভাবে এই পুজোয় মহিলাদের সক্রিয় ভূমিকা পুজোকে এক বিশেষ মাত্রা দেয় বলেও জানান ক্লাবের সদস্যরা।
আমাদের প্রতিবারই খুব মহিলাভিত্তিকই পুজো হয়, যদিও সেটা সবার জন্যই পুজো। এলাকার সব ছেলে মেয়ে থেকে বয়স্ক মানুষ, প্রবীণ মানুষ সবাই আসেন এখানে এবং বহু দূর থেকে মানুষ এখানে ঠাকুর দেখতে আসে। প্রচুর লাইন পড়ে, কিন্তু খুব সুষ্ঠুভাবে পুজোটা হয় এবং আমরা মহিলারা প্রত্যেকটা দিন এখানে উপস্থিত থাকি এবং বিভিন্ন প্রোগ্রাম হয়। কখনো বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা, নাচ প্রতিযোগিতা, গান প্রতিযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠান মানে পুজো অনুষ্ঠানটাও আমরা এর মাধ্যমে করে থাকি এবং তাতে সেই দায়িত্বটা মহিলাদের থাকে। মহিলারা প্রত্যেকে ফল কাটা থেকে আরম্ভ করে পুজোর গোছানো থেকে আরম্ভ করে সমস্ত কাজ নিজেরা খুব উৎসাহের সাথে করে থাকে।
কত বছর পদার্পণ করলো এবার?
34 বছর।
এবার কি কি আছে, মানে চমক কি আছে?
আমরা কোনোবারই থিমটা বলি না, চমকটা আমাদের সময় পুজোর সময় দেখতে পাবেন এবং আমাদের ষষ্ঠীর দিন আশা করি উদ্বোধনটা হয়ে যাবে।
এখন বিদ্রোহী স্পোর্টিং ক্লাবের Durga Puja উত্তর 24 পরগনার একটা পরিচিত নাম। এটা এখন আর শুধু নিউ ব্যারাকপুরের মধ্যে সীমাবদ্ধ নেই, সমগ্র জেলার মধ্যেই এর নাম ছড়িয়ে পড়েছে। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসেন এবং আমরা মূলত আমাদের দেশের ভিতরে বা দেশের বাইরে বিভিন্ন জায়গায় মূল যে বিভিন্ন রকম স্থাপত্য আছে তার অনুকরণে আমরা প্যান্ডেল করার চেষ্টা করি, যেগুলো লোকেরা দেখতে যেতে পারেন না বিভিন্ন দেশে বা ভারতবর্ষেরও বিভিন্ন জায়গায় নামকরা মন্দির বা নামকরা অন্য কোনো ধর্মস্থান বা অন্য কোনো রাজবাড়ি, এই ধরনের মণ্ডপ করতেই আমরা আগ্রহী থাকি এবং তাতেও সাড়া পাই। একবার একটু অন্যরকম করেছিলাম, তাছাড়া আমরা এটাই মূলত করি এবং প্রতিবারই কিছু চমক থাকে। এবারও একটা নতুন কিছু হবে, সেটা তো এখন বললে আর চমক থাকবে না।
New Barrackpore সহ বিস্তীর্ণ এলাকার মানুষ প্রতি বছর অপেক্ষায় থাকেন বিদ্রোহী স্পোর্টিং ক্লাবের পুজোর জন্য। এবছরও সেই আকর্ষণের ধারা বজায় থাকবে বলেই আশা ক্লাব কর্তৃপক্ষের। এখন খালি মা কবে আসবেন তার অপেক্ষায় দিন গুনে যাওয়া। Nobel Bangla.